বিশ্বের সবচেয়ে বড় ট্রেন BHP iron ore train. অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলের পিলবারা মরুভূমি অঞ্চলে ছুটে চলে এটি। প্রায় 4 কিলোমিটার দীর্ঘ এই ট্রেন একসঙ্গে 600-রও বেশি বগি টেনে নিয়ে চলে। এটি শুধু লোহার আকরিক পরিবহনের মাধ্যম নয়, বরং পুরো এক গ্রামের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। ট্রেনটির দৈর্ঘ্য এত বিশাল যে কোনো ক্রসিংয়ে দাঁড়ালে একে পার হতে সময় লাগে আধা ঘন্টারও বেশি। এটিকে বিশ্বের সবচেয়ে বড় আর ভারী মালবাহী ট্রেন হিসেবে গণ্য করা হয়। প্রতিদিন এই ট্রেন খনি থেকে লোহার আকরিক তুলে নিয়ে যায় সমুদ্র বন্দরে, সেখান থেকে তা রপ্তানি হয় বিশ্বজুড়ে। BHP iron ওরে ট্রেনের যাত্রা শুরু হয় 1960-এর দশকে, যখন অস্ট্রেলিয়ার খনি শিল্প বিকাশের পথে ছিল। পিলবারা অঞ্চলে লোহার বিশাল খনি আবিষ্কারের পর আকরিক পরিবহনের জন্য একটি বড় ট্রেনের প্রয়োজন দেখা দেয়। তখন থেকে BHP company তাদের রেলপথ আর ট্রেন পরিচালনা শুরু করে, যা বর্তমান বিশ্বের বৃহত্তম মালবাহী ট্রেন হিসেবে পরিচিতি পেয়েছে। এই ট্রেন পরিচালনায় ব্যবহৃত হয় ৮টি শক্তিশালী ইঞ্জিন, যা একত্রে প্রায় ৬০০ বগি ট্রেনে নিয়ে চলে। প্রতিটি ইঞ্জিনে রয়েছে আধুনিক জিপিএস এবং স্যাটেলাইট ট্র্যাকিং সিস্টেম, যার মাধ্যমে পুরো ট্রেনের গতি আর অবস্থান নিয়ন্ত্রণ করা হয়। গড়ে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে চললেও এর বহন ক্ষমতা এতটাই বেশি যে প্রতিদিন হাজার হাজার টন আকরিক পরিবহন সম্ভব হয়। এই ট্রেনের সঙ্গে জড়িয়ে আছে পিলবারা অঞ্চলের এক ছোট গ্রামের গল্প। প্রায় ৮০০ থেকে ১,০০০ জন মানুষ বসবাস করেন সেখানে, যাদের অধিকাংশই খনি আর রেলওয়ে কোম্পানিতে কর্মরত। গ্রামের মানুষের খাদ্য, চিকিৎসা সরঞ্জাম সবকিছু আসে এই ট্রেনের মাধ্যমেই। যাদের সরাসরি চাকরি নেই, তারা এই ট্রেন কেন্দ্রিক ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। এক অর্থে এই ট্রেনই তাদের জীবনের lifeline. BHP iron ore train শুধু একটি পরিবহন ব্যবস্থা নয়, এটি অস্ট্রেলিয়ার অর্থনীতির এক মেরুদণ্ড। লোহার আকরিক রপ্তানির মাধ্যমে দেশটি অর্জন করে বিপুল বৈদেশিক মুদ্রা। তবে এর সঙ্গে এসেছে পরিবেশগত চ্যালেঞ্জও। খনি কার্যক্রম এবং ট্রেনের চলাচলের ফলে পিলবারা অঞ্চলের বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এ কারণে BHP ও স্থানীয় সরকার পরিবেশ পুনরুদ্ধারে কর্মসূচি পরিচালনা করছে, যাতে প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে ভবিষ্যতে আরও পরিবেশ বান্ধব ও টেকসই ট্রেন চালুর পরিকল্পনা করছে BHP। সৌরশক্তি বা হাইব্রিড ইঞ্জিন ব্যবহার করে কার্বন নিঃসরণ কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া রেলপথ উন্নয়ন, নিরাপত্তা জোরদার ও আধুনিক কন্ট্রোল সিস্টেম চালুর কাজও চলছে। বিশেষজ্ঞদের মতে BHP iron ore train শুধুমাত্র একটি ট্রেন নয়, এটি অস্ট্রেলিয়ার শিল্প এবং মানবিক ইতিহাসের প্রতীক, যেখানে প্রযুক্তি, শ্রম, প্রকৃতি আর জীবনের গল্প একসাথে মিশে আছে এক বিশাল লৌহদৈত্যের ছায়ায়।